চলো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমরা আলোচনা করব একটা স্ক্যান্ডিনেভিয়ান কালচারের কথা, যেটা হয়তো তোমরা সবাই অনেকেই শুনেছো। সেটা হচ্ছে সনা, মানে স্টিম বাথ। স্টিম বাথের পরে আইস কোল্ড ওয়াটার দিয়ে স্নান করতে হবে। এই পুরো প্রসেসটা ভীষণই রিল্যাক্সিং। এটা আমাদের হোটেলের সাথে ইনক্লুডেড ছিল। অ্যারাউন্ড টুয়েলভ হান্ড্রেড রুপিস আমাদের এটার জন্য কস্টিং পড়েছিল। norway-তে এটা খুব কমন একটা কালচার, যেহেতু ওখানে টেম্পারেচার ভীষণই লো, তাই এরকম কাঠের একটা রুমে আমাদেরকে সনা নিতে বলা হয়েছিল। এই যে কাঠের জায়গাটা, এখান থেকে জল ঢাললে এইখান থেকে স্টিম বেরোয় এবং স্টিমটাতেই আপনাদের বডিতে যে ভেসেলসগুলো আছে সেগুলো খুলে যাবে আর আপনাদের ব্লাড সার্কুলেশনটা ইনক্রিজ হবে। আর এই স্টিমটা নেওয়ার পরে আপনাদেরকে এখানে একটা আইস কোল্ড ওয়াটারের টাব থাকবে, সেই টাবে গিয়ে ডিপ নিতে হবে অ্যারাউন্ড থার্টি সেকেন্ড। তাহলে আপনার যে বডির যে সেলসগুলো আছে সেগুলো অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং যে আপনার বডিটা দেখবেন পুরো লাল হয়ে গেছে, মানে আপনার বডির যে ব্লাড সার্কুলেশন আছে সেটা অনেকটা বেড়ে যাবে। এই যে মেডিসিনাল পদ্ধতিটা, এটা নাকি অনেক রোগের নিরাময় করে ওদের ক্ষেত্রে, কারণ ওদের ওখানে টেম্পারেচার অনেকটাই থাকে লো। তো এই যে এই কালচারটা, এতে ওদের অনেকটাই লাভ হয়। তো এটা আমরাও করেছিলাম। আমাদের হোটেলের সাথে যে সনাটা ছিল সেটা ইনক্লুডেড ছিল, আর সাথে ছিল এত সুন্দর একটা আটলান্টিক মহাসাগর সাগরের ভিউ আর পাহাড়ের ভিউ। এইটা নিয়ে আমাদের খুবই একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল, যেটা কি একদমই না ভোলার মতো। তো তোমরা যদি কখনো norway যাও, অবশ্যই এই যে এক্সপিরিয়েন্সটা আমি বলবো, রেকমেন্ড করবো যে অবশ্যই তোমরা নিও। এবং এই এবং আমাদের রেনে থেকে যাত্রা এখানেই শেষ হলো। এরপরে আমরা কোথায় যাচ্ছি সেটা পরের ভিডিওতে আপনাদের সবার সাথে আমি শেয়ার।